আজকে আমার একটা ফটোশ্যুট আছে, সেটার জন্য রেডি হব। এই ব্ল্যাক শাড়িটা এক ঝলক দেখে আমার কাছে এত ভালো লেগেছে। সুপার কমফোর্টেবল একটা শাড়ি, পুরোটা শাড়ির মধ্যে হচ্ছে সুতার কাজ করা আছে আর মাঝে মাঝে হচ্ছে গোল্ডেন কালারের স্টোন দিয়ে কাজ করা আছে। এই ধরনের শাড়িগুলো পরে ফেলাটা হচ্ছে খুবই সহজ, একা একাই পরে ফেলা যায়, কুচি ধরার জন্য অন্য কাউকে ডাকতে হয় না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো শাড়িটা এত কমফোর্টেবল, এত হালকা, শাড়িটা পরলে হচ্ছে খুবই গর্জিয়াস একটা লুক দিবে আর সাথে হচ্ছে খুবই আরামদায়ক, বিশেষ করে বাচ্চার মায়েদের জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি। আর শাড়িটা যেহেতু ব্ল্যাক, রাতের কোনো পার্টিতে পরলে খুবই সুন্দর লাগবে। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন ক্লজেট বাই রাখি পেজ। আর শাড়ির সাথে পরার জন্য হচ্ছে আমি আগেই জুয়েলারি সিলেক্ট করে রেখেছিলাম, এই জুয়েলারিগুলো আপনারা পেয়ে যাবেন পশ গ্যালারিতে। শাড়ি জুয়েলারি সকল ডিটেলস কিন্তু আপনারা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। হাতে হচ্ছে আমি এই ব্যাঙ্গেলটা পরবো আর লং একটা সীতা পরবো, এটা হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করে আমি নিয়েছি কাটাই করা। আর এটা হচ্ছে ইয়ারিংটা, শাড়ির মধ্যে যেহেতু গোল্ডেন কালারের স্টোন ছিল এই জন্য আমার কাছে মনে হলো এই সেটটাই এই শাড়ির সাথে বেশ ভালো যাবে। তো এই তো আমি শাড়ি পরে রেডি। শাড়িটা যে এতটা কমফোর্টেবল, আসলে আমি লাস্ট কবে এত কমফোর্টেবল শাড়ি পরেছি আমার মনেই পড়ছে না। মানে শাড়ি পরলে যে অস্বস্তি লাগে এমন কোনো অস্বস্তি ফিল হচ্ছে না। শাড়ির সাথে যে ব্লাউজটা এটা বানানো হয়নি, তো ঘর থেকে আমি নেটের একটা ব্লাউজ ম্যাচ করে পরে নিয়েছি। এই ব্লাউজটা অনেক আগে বানানো। আর আই লুকটা হচ্ছে ব্লু গোল্ডেনের মধ্যে করা ট্রাই করেছি, ব্ল্যাকের সাথে এই আই লুকটা আমার কাছে মনে হয় ভালো যায়। তবে আইল্যাশ পরলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি আইল্যাশ সহজে পরতে পারি না, আমার চোখের প্রবলেম হয়, এই জন্য আইল্যাশ পরি নাই। তবে এই টাইপের লুক ক্রিয়েট করলে আপনারা অবশ্যই আইল্যাশ পরবেন, খুবই গর্জিয়াস লুক আসবে। আর এই টাইপের সাজ কিন্তু দিনের পার্টিতে অত ভালো লাগবে না, রাতের পার্টির জন্য ঠিক আছে। আর এই ব্ল্যাক শাড়ির সাথে আমার কাছে মনে হচ্ছিল রেড লিপস্টিকটাই বেশ ভালো যাবে। আমি জানি না আমাকে কেমন দেখাচ্ছে, একদম কটকটে লাল, যদিও পরে আমি আবার একটু মেরুন টাচ করেছিলাম। তবে এই শাড়ির সাথে কিন্তু নুড কালার দিলেও ভালো লাগবে, যেহেতু ফটোশুট এই জন্য আমি রেড কালারটাই দিয়ে নিলাম। আর হাতে হচ্ছে এই ব্যাঙ্গেলটা পরে নিচ্ছি, এই শাড়ির সাথে এই ব্যাঙ্গেলটা একদম পারফেক্টলি ম্যাচ। তো এক হাতে হচ্ছে ব্যাঙ্গেল পরেছি, আরেক হাতে হচ্ছে আমার গোল্ড চুড়িগুলো পরা ছিল, আর এই হচ্ছে ইয়ারিংগুলা। শুধু ইয়ারিং পরে একটা পার্টি খোপা করলেও কিন্তু এই সাজের সাথে বেশ ভালোভাবে মানিয়ে যাবে। আর চাইলে এই ফুল সেটটাও পরে নেওয়া যাবে। এই শাড়ির সাথে কিন্তু এই লং সীতাটা বেশ ভালোই লাগছে আমার, বিশেষ করে এই সীতার যে চেনগুলো আছে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই হচ্ছে মোটামুটি আমার ফাইনাল লুক। আজকে চুলগুলো ছেড়েই হচ্ছে ম্যাক্সিমাম ছবি তুলবো, তবে মাঝে আবার বেঁধে ফেলবো, এই জন্য এই হেয়ার ক্লিপটা নিয়ে যাচ্ছি। খোপা করে সুন্দর করে এই হেয়ার ক্লিপটা সেট করতে পারলেও কিন্তু বেশ ভালো লাগবে। তো ফাইনালি আমি এখন রেডি। শাড়িটা এত কমফোর্টেবল যেটা আসলে বলে বোঝানোর মতো না, মানে যারা শাড়ি খুব একটা ক্যারি করতে পারেন না তারাও কিন্তু অনায়াসে এই শাড়িটা ক্যারি করতে পারবেন। তো কেমন হলো আজকের সাজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।